কথা হচ্ছে যে আমি শুনেছি আপনার স্বামী প্রবাসে থাকে ওয়াহিদুল ইসলাম, আপনার বাপের বাড়ি অর্থাৎ ওনার শ্বশুর বাড়িতে উনি জমি বন্ধক নিয়েছে। কত টাকা জমি বন্ধক নিয়েছে? হ্যাঁ, 5-6 লাখ টাকা জমি বন্ধক নিয়েছে আপনার স্বামী। তো আপনার স্বামী কি ওখানে গরু বা ছাগল হাঁস মুরগি এরকম কিছু আছে? একটা গরু বাছুর আছে। হ্যাঁ, 5-6 লাখ টাকা আপনার বাপের বাড়িতে রাখা আছে, আর একটা গরু বাছুর একটা আছে, গরু বাছুর। তো আর কোনো ক্যাশ ক্যাপিটাল আপনার স্বামীর ওখানে আছে? তো দর্শক, আপনারা শুনতে পারলেন যে এনার ওয়াহিদুল জামান প্রবাসীর একটা বড় অ্যামাউন্ট তার শ্বশুর বাড়িতে রাখা আছে, অর্থাৎ জমি বন্ধক বাবদ রাখা আছে। সেটি হচ্ছে 5-6 লক্ষ টাকা একটা জমি বন্ধক নেওয়া আছে ওয়াহিদুল ইসলামের, এবং একটি গরু বাছুর রয়েছে। এই প্রবাসীর স্ত্রী তিনি স্বইচ্ছায় সেই কথাটি স্বীকার করলেন যে আমার জমানো টাকা বা আমার স্বামীর এই 6 লক্ষ টাকা আমার বাপের বাড়িতে সেটা রাখা আছে, গরু বাছুর সব। তো আপনার বাপের বাড়িতে আপনার স্বামীর কত টাকা জমানো আছে? হ্যাঁ, কিছু নাই। হ্যাঁ, ক্যাশ ক্যাপিটাল কিছু নাই। আচ্ছা, তো দর্শক, আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে রামজীবন ইউনিয়ন কুঙ্গের ব্রিজের পশ্চিম পাশেই যে পরকীয়া করার কারণে যে দুজন ব্যক্তি ধরা পড়েছে, একই পরিবারের একই যা, অর্থাৎ দুই ভাইয়ের স্ত্রী, দুই ভাই স্ত্রী দুজন পরপুরুষকে ডেকেছে পরকীয়া করার জন্য। স্থানীয় জনগণ তাদেরকে ধরে রেখেছে এবং জনসম্মুখে বিচার করার জন্য। তো আমরা চলে যাব দুজন সাক্ষীর কাছে। সত্যি কথাটা বলবেন, হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার যে আপনি কি এই ব্যক্তি দুজনকে ধরেছেন যে পরকীয়া করার কারণে?
আসল কথা হচ্ছে, আমি চার দোকান থেকে আসতেছি, এই সময় অনুমান 10:30 রাতে।
হুম
আজকে দেখলাম পোলা দুইটা এদিকে ঢুকছে।
হুম
আমি নেগেটিভ চিন্তা ভাবনা করি নাই, আমি সোজা বামে আমার ঘরে ঢুকে গেছি। আমার আবার ঘরে, আমার ঘরটা না, আমার আবার বাড়িতে আছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশে আমার মামার বাড়ি, আমার ছোট একটা মামাতো ভাই আছে, উনি রাস্তায় আম গাছতলায়।
হুম হুম
তা আমি ঘরে ঢুকে গেলাম, হাত পা পরিষ্কার হইয়া ভাত খাইলাম, ভাত খাইয়া বাইরে হইলাম। আমার বোনের একটা নাতি আছে, ও রাস্তার বাইরে হয়েছে।
হ্যাঁ
যেমন আমার মামাতো ভাই আর আমার নাতি দুজনে বলে, ভাই রাস্তা কি ঘুম যাও, রাতি 10:30 বাজে।
হুম
এখন সরম লজ্জা ত্যাগ করি আমার ছোট ভাই, এটা মামাতো ভাই, উনি বললো ভাইজান এই এই ব্যাপার। কি ব্যাপার ভাই? এখানে দুটা পোলা ঢুকছে। আমি বললাম তুই শিওর? তা হ্যাঁ আমি শিওর। এখন ওর কথা না ধরি আমি নিজে শিওর, আরো শিওর হইলাম। আমি তো দেখলাম দুইজন ঢুকছে, আমিও শিওর। তা আমি নিজে কি করলাম, ওয়ালে পাশে আসি জান্নার ছিদ্র দিয়ে দেখলাম, হ্যাঁ এখানে দুইজন উপরে উপরে। তারপর এক রুমে, পরের রুমে গেলাম, পরের রুমে যাই দেখি জানলা নাই, ওয়ালের সাথে কান দিয়ে দিলাম যে একটা আওয়াজ হয়, দুপুর দুপুর আওয়াজ হয়।
হুম
যে আমি এখন ওঠার জন্য ঢোকার জন্য খুব চিন্তা ভাবনা করলাম, আমি পাইলাম না। না পারাতে আমার মামাতো ভাই এবং আমার নাতিকে এই বাড়ির পশ্চিম দিক দিয়ে জমির দিক দিয়ে জমি দিয়ে পাড়াইয়া পিছনে টিনের টিন ফাঁক করিয়া ঢুকাইয়া ওদেরকে শিখিয়ে দিলাম দরজা আটকা দিবি, দরজা আটকা দিয়ে গেট খুলবি।
হুম
ওরা দরজা আটকা দিয়ে গেট খুলছে, আমি ঢুকে গেছি। আমি একা ঢুকি নাই, এর ভিতরে আমি আরো কয়েকজন, হ্যাঁ গণ্যমান্য ব্যক্তি ডাক দিছি, মহিলা পুরুষ, হ্যাঁ ডাক দিয়ে একটার পর একটা দরজা খুলছি দুই রুমে।
হুম
প্রথম রুমে দরজা খুললাম, অয়দুল মিয়ার রুমের ওখানে ছেলেরা পাইলাম বাস্কর ভিতরে খেতা কাপড় দিয়ে ঢাকি রাখছে, বাস্ক খুলে বাইর করলাম। দ্বিতীয় রুমের মহিলা বলতেছে তোর স্বামীর নাম কি?
সাইদুল মিয়ার ওয়াইফে বলতেছে আমার এখানে কোনো ছেলে টেলে নাই, আমার কেন দরজা আটকাই দিয়েছেন, দরজা খুলে দাও। আমি বলি আচ্ছা খুলবো, মানুষজন দুই একজন আসুক আরো আমি খুলে দিব, কোনো সমস্যা নেই। তো তারপরে গেলাম দ্বিতীয় রুমে গেলাম, যা দরজা খুললাম, কয় না আমার এখানে কেউ কিছু নাই। পোলাপান উপরে হাতাই দিয়েছে, আমি বললাম উপরে নাই, লোক নাই। আমি বললাম তোমার শোকেসের চাবিটা দাও আলমারির। কয় চাবি আমার বাবার বাড়ির চাবি নাই। তা আমি বললাম এই আমার বেডের পাল্লা ভাঙ, পাল্লা ভাঙার অর্ডার দিলাম, পরে চাবি দিয়েছে, চাবি খুলে দেখি ইয়া আলমারির ভিতরে এলে করে ভয় রাখছি। হ্যাঁ, ওরা বাইর করলাম, বাইরে ধরলাম, মানুষজন জনগণ বাড়ি গেল, মহিলা পুরুষ পুরো বাড়ি শুধু হই আল্লাহ উঠে গেল। এর দূর আমি আটক দিছি। আমার এই পর্যন্ত বক্তব্য শেষ। দুইজনের দুটো থাপ্পড় দিয়েছে দুই পোলারে।
এই পর্যন্ত তুমি বাস্কের মধ্যে এদিকে দেখেছেন আপনি?
জি জি, একটা বাক্সের মধ্যে ওয়াইদুল মিয়ার ওয়াইফের সাথে যে ছিল ওরে পাইছে বাক্সের ভিতরে আলাদা রুমে, আর সাইদুল মিয়ার রুমের ভিতরে পাইছি আলমারির ভিতরে।
বাস্কের মধ্যে আর যে হ্যাঁ,
আলমারির ভিতরে আমি খুলি নিজে গোটা রাত আমি এইভাবে কনভার্স করলাম, গোটা রাত গোটা দিন যাচ্ছে এই পর্যন্ত আছি আমি উপস্থিত।
ভাই আসসালামু আলাইকুম। ভাই, আজকে যে আপনার বাড়ির পাশে দেখে অনেক কর্মকাণ্ড হয়েছে, কতটুকু সত্যটা আপনি একটু জানাবেন?
ভাই, আমি তো মনে করেন আমার গরু অসুস্থ, সেই গরুর মানে পিছন বল খুলে জন্য আমি বাড়াচ্ছি, আসি দেখি মনে করেন চিপে চিপে। পরে এখানে আইলাম, আসি দেখি বলে চেহারা মেরা করতেছে, বলে ঘরের মধ্যে দুটো লোক ঢুকছে। পরে ওনার সাথে ঢুকলাম, ঢোকার পরে মেয়ে জিজ্ঞেস করলাম ছেলে কই তুলা, হ্যাঁ ছাদের উপর তো লোক ঢুকিল, ছাদের উপর পাইলে না, পরে উঠে নাই। পরে এক ছেলে সাইদুল মিয়ার স্ত্রীর কাছে যেটা ঢুকছিল সেটা বর্তমানের মধ্যে পাচ্ছি, আর ওয়াইদুলের বইয়ের ঘরে যেটা ঢুকছে সেটা হলো বাস্কর মধ্যে, মানে বাস্কর ভেতরে ঢুকি দিয়ে আগে তোষক গাউন দিয়ে দিচ্ছে, তার কাছে ন্যাপ গাউন দিয়ে দিচ্ছে, তার উপরে বালু চাপা দিচ্ছে।
আচ্ছা, স্থানীয় জনগণ হিসেবে এদের শাস্তি আপনি কি চান?
হ্যাঁ, আমি শাস্তি মানে এনার মনে করেন ইজ্জত কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, আমি এটাই।
এটা স্থানীয় জনগণ হিসেবে।
হ্যাঁ, আর এই যে ওবায়দুল, এই ওবায়দুলের 8,70,000 টাকা তার 4 বছরের ইনকাম, তার মনে করেন যে।